নমস্কার, চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে।
ছিল জামাইবাবুর এক বন্ধুর টোয়েন্টি ফিফথ anniversary. তো কী কী করলাম, কী কী দেখলাম, কী কী খেলাম, সবই তুলে ধরার চেষ্টা করেছি। দেখতে থাকো, কপিরাইট পড়বে তো আমি গানগুলো বাদ দিচ্ছি না। পুরো ভিডিওটাই করেছে মিষ্টু।
Hello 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 hello. পারিপার্শ্বিক অনুষ্ঠান, সঙ্গীতানুষ্ঠান রয়েছে, সঙ্গে আমাদের চিকেন। হ্যালো।
Welcome আবারও সবাইকে যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে এই পুরো ময়দানের মধ্যে রয়েছেন বা এই প্রাঙ্গণের মধ্যে যারা রয়েছেন সবাইকে welcome জানাচ্ছি।
বসুন।
আজকে কৌশিক বাবু এবং আইভির টোয়েন্টি ফিফথ অফ anniversary, পঁচিশতম বিবাহবার্ষিকী, পঁচিশটা বছর, একটা দুটো নয়, একটা একটা করে পঁচিশটা বছর পার করা। এবং এই পঁচিশটা বছরে শুধুমাত্র যে ভালোবাসা বা শুধুমাত্র ঝগড়া সেটা নয়, পেছনে দাঁড়াবে না কোনো গেস্ট। আর সবাই একসাথে একটু কংগ্রাচুলেশন বলা যাবে দুজনকে? যে গেস্টরা এসেছে এখন কাইন্ডলি কেউ স্টেজে আসবেন না, একটু আমাদের স্টেজের যে প্রোগ্রামটা রয়েছে সেটুকু আমরা করে নিই। হয়ে যাক, পঁচিশ বছর ধরে যারা
তাড়া বেশি।
শুভ হোক সবকিছু। সবাই একসাথে।
বাবা স্টেজ থেকে নেমে যাবে।
আপনাদের বড়দের গুরুজনদেরকে অনেক প্রণাম, আপনাদের আশীর্বাদ অত্যন্ত যাতে আমাদের পরবর্তী জীবনও খুব ভালো কাটুক। ধন্যবাদ।
হচ্ছে আমি গাইজ,
আমরা সিঙ্গেলের মতন, মানে সিঙ্গেল বেলুনটা যেমন উড়ছে, আমরাও এরকম করে উড়েই যাচ্ছি।
এরকমই একাই থাকি আমরা।
জীবনে সুখ শান্তি নাই।
<laughs>